Hello friends, Riki's প্যাশনে আবারও আপনাদের স্বাগত জানাই। তো এই যে বেরিয়ে পড়েছি ব্যাঙ্গালোর টু গোয়া সফরের উদ্দেশ্যে, দুজনে বেরিয়ে পড়েছি। এখন ক্যাব নিয়ে নিয়েছি, ক্যাব নিয়ে আমরা যাচ্ছি যশবন্তপুর, ওইখান থেকেই আছে আমাদের ট্রেন। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, এখন 1টা বেজে গিয়েছে, আমাদের ট্রেন আছে 3:30 নাগাদ। তো আমরা এখন বেরিয়ে পড়েছি আর ওয়েদারটা খুবই সুন্দর, দেখাতে দেখাতে আপনাদেরকে চলে যাচ্ছি আমরা। এবার ট্রেন ধরে নেব, ট্রেন ধরে নিয়ে তারপর আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করছি, চলুন।
তো উঠে গেলাম, এই যে
তো বন্ধুরা, আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি, এখন বিশেষ কিছু শেয়ার করতে পারলাম না।
এটা। আর
আর এই যে একটা আপার বার্থ, সাইড আপার, আর একটা মিডিল পড়েছে আমাদের।
Yeah, I think
just Yesvantpur থেকে ছাড়ছে ট্রেনটা।
correct, correct. I think I'll park this.
যে
Yeah, but
খুব বড় স্টেশন যশবন্তপুর স্টেশনটা,
let me see how does my calendar look today. Oh, we have a daily sync. Why is it moved?
পুরো on time ছাড়লো, পুরো 3টে বাজে, 3টের সময় ছাড়লো।
Is David joining our sync today?
আর আমাদের একটা পড়েছে সাইড আপার, আর একটা হচ্ছে ওই যে সৌভিক ওখানে বসে আছে,
That means okay. But right now you're in Guindy office, right?
এই মিডিলটাই পড়েছে সৌভিক যেখানটায় বসে আছে, আর এই আপারটা পড়েছে।
Okay. With whom and all? Like, is Rohit also here? Rohit and Azim.
তো গাইস এখন ট্রেনে এই যে আমরা চলে এসেছি, এখন একটু এই দরজার দিকে। আর খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আজকে কি খেলাম? ভেজ বিরিয়ানি একটা ছিল, না এগ বিরিয়ানি কি ছিল গো?
Veg biryani,
veg biryani ছিল একটা, আর আন্ডা কারি ছিল, আর চাপাটি ছিল, মানে রুটি।
egg curry, chapati.
তো এইসব খাওয়া হয়ে গেছে রাত্রিবেলায়। এখন 9টা বেজে গিয়েছে, আর এখন একদম শুয়ে পড়বো, আর টাইম ওয়েস্ট করবো না, কারণ আমরা কালকে 5টার সময় 5:30টার দিকে নেমে যাব। তো এখনকার মতো টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে। তো আমরা এখন পৌঁছে গেছি ভাস্কো দা গামা রেলওয়ে স্টেশনে, আর এই যে যাচ্ছি এখন, এই যে এখন বাজে 5:30, 10 মিনিট শুধু লেট ট্রেনটা, একদম অন টাইমেই পৌঁছেছে। তো আমরা এখন একটা শাটেলে উঠে গেছি আর এখন যাব ক্যালাঙ্গুট। তো ওখান থেকেই আমাদেরকে পিক আপ করবে 8টায়, কারণ আজকে আমাদের ঘোরা আছে, ওয়াটার অ্যাক্টিভিটি আছে। আর এখানে এত ভোরবেলাতেও গাড়ি পাবলিক ট্রান্সপোর্ট চালু আছে দেখুন, যেখানে যেখানে আপনারা যেতে চাইবেন সেখানে যাবে। আমাদের শাটেলটা অলমোস্ট ভর্তি হয়ে গেছে, আর ট্রেনের প্যাসেঞ্জাররা সব চলেও এসেছে, আর সব গাড়ি ছেড়েও দিচ্ছে একে একে করে। আর আপনারা পার্সোনাল মানে কার ভাড়া নিয়েও আসতে পারেন, আর বাইক ভাড়াও এখানে পাওয়া যাচ্ছে। দারুণ লাগছে, অনেক ভোরের অভিজ্ঞতা, ভালোই লাগছে।
তো বন্ধুরা, আমরা সকাল সকাল হোটেলে চেক ইন করে নিয়েছি। লাগেজপত্র রেখে দিয়ে আমরা ড্রেস ফ্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে গেছি, কারণ আমরা আজকে যাব ওয়াটার অ্যাক্টিভিটি করতে। আমরা যাচ্ছি সাফার ট্রাভেলসের সাথে। আমাদের আগে থেকেই ট্রিপ বুক করা ছিল। তো ওরা আজকে ওয়াটার অ্যাক্টিভিটি করিয়ে আমাদেরকে গোটা দিনটা এনগেজ করে রাখবে এবং সমস্ত কিছু ঘোরাবে, অনেক সাইট সিন করাবে। তো ব্লগটা দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর শর্টভাবে দেখিয়ে দিলাম আমাদের হোটেলটা।
তো এই যে এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে ব্রেকফাস্ট করে। এবার আমরা যাব ওয়াটার অ্যাক্টিভিটি করার জন্য। তো আমাদেরকে বোর্ডিং পয়েন্ট দিয়েছে এখানে, যেহেতু আমরা আগে থেকে বুকিং করে রেখেছিলাম, তো ওরাই কল করেছিল, কল করে এই মন্দিরের অপোজিটেই দাঁড়াতে বলেছে। তো এখান থেকে আমাদের পিক আপ হবে, ওরাই নিয়ে যাবে, আবার ওরাই এখানে পৌঁছে দেবে। তো এখন 8:05 বাজে, 8:10-এর দিকে ওরা আসবে এটাই বলেছে। তো দেখতে থাকুন আমরা কোথায় কোথায় যাই। তো এখন আমরা যাচ্ছি, এই যে কি সুন্দর জায়গাটা, এখানে স্কুবা করব আর অনেক ওয়াটার অ্যাক্টিভিটি করব। বাসে করে এলাম। ছবি আর পুরো পাহাড়ের মতন দেখুন। ওই পাহাড়ে উঠতে হবে নাকি গো?
বোট আছে পাহাড়ে।
পাহাড় আর পাশে সমুদ্র। চলুন দেখতে থাকুন।
তো এখন বোটে উঠে গেছি ওয়াটার অ্যাক্টিভিটি করার জন্য। অনেক অসংখ্য বোট যাচ্ছে দেখুন।
वो क्या किया, वो कितने में दिया?
দেখো
वही नया कैमरा आ रहा है तुम्हारा।
এক ঘন্টা বোট সাফারি করে আসার পর আমরা অবশেষে একটা জায়গায় দাঁড়িয়েছি মাঝ সমুদ্রে। আর এখানেই দেখতে পাবো ডলফিন, আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখুন দুটো ডলফিন দেখতে পাচ্ছেন কি? এই দেখুন আবারও ওই একই জায়গাতে উঠবে। তো ডলফিন পয়েন্ট, এখানে ডলফিনে ভর্তি থাকে সব সময়, কিন্তু আমরা দুটোই দেখেছিলাম। তো দেখে খুবই ভালো লেগেছিল। আর একদম সমুদ্রের থেকে মাঝ সমুদ্রে এই দেখুন আবার উঠলো, আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আর খুব ভালোও লাগছে। আর সব থেকে বড় ব্যাপার, এই বোটের মধ্যে যতজন আছে ততজন সবাই বন্ধু হয়ে গিয়েছিল। কেউ কাউকে কিন্তু চিনি না, অন্য অন্য স্টেট থেকে এসেছে, কিন্তু সবাই এত ভালো বন্ধুর মতো বিহেভিয়ার করছিল, খুবই ভালো লাগছিল। আর এখানেতে আমরা স্কুবা ডাইভিং করব, parasailing, jet ski, banana ride, অনেক রকমের অ্যাক্টিভিটিস আজকে আছে। আবার এরা খাবারও দেবে, লাঞ্চ ব্রেকফাস্ট সমস্ত কিছু দেবে। তো এখন এই যে সবাই মিলে যাচ্ছি আমরা বোটে করে, বোটে আরও যেতে হবে। আর এই যে বোট চলছে, আর এইদিকে দিয়ে দিয়েছে কোল্ড ড্রিঙ্ক আর পেস্ট্রি। পেস্ট্রিটা আমি খাইনি। তো এই যে যাচ্ছি, আর যত সমুদ্র উত্তাল হচ্ছে না তত যেন মাথাটা ঘুরপাক খাচ্ছে। তো এই যে ওয়াশরুমও আছে এই বোটটার মধ্যে, দেখুন কি সুন্দর লাগছে, কোনো কিনারা পাওয়া যাচ্ছে না সমুদ্রের, একদম মাঝ সমুদ্র। আর এই যে আমি সৌভিককে বলেছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য। মাঝে মাঝে এরকম দ্বীপ আছে ছোট্ট ছোট্ট সমুদ্রের মাঝখানে। আর আমরা চলে এসেছি।
এখানে সব রাইডস হচ্ছে এখন, আমরা নিজেরাও রাইড করছি, ওই জন্য ভিডিও সেরকম ভাবে নেওয়া হচ্ছে না, একে তাকে দিয়ে ভিডিও করা হচ্ছে জাস্ট। আমরা এইমাত্র জেট স্কি করে এলাম, এখন ব্যানানা রাইড আর প্যারাসেলিং, ওই যে প্যারাশুট গুলো উঠছে দেখতে পাচ্ছেন, ওইখানেও আমাদের রাইড হবে। এত সুন্দর লাগছে না।
একা একা যাওয়া, জেট স্কি তো একা একা যাওয়া।
হ্যাঁ,
কেমন লাগলো? হ্যাঁ, কি হলো? চলে আয়, উঠে চলে আয়।
আমাকে তুলো, ওইটা ফোনটা রাখো, দিয়ে তুলে দাও। মাছ কত দেখো,
উঠে আয়, সিঁড়ি দিয়ে উঠে আয় না।
ছোট রাউন্ড দিচ্ছে, প্যারাসেলিং হাই করছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।